আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গাছ আছে যেটি প্রতি ৩০ বছর পর মাত্র একবার ফুল ফোটায় এবং ফুল ফুটতেই সেই গাছ মারা যায়? ভাবছেন এটাই অবিশ্বাস্য? আজ আমি আপনাকে দেখাবো মানব ইতিহাসের এমন ১০টি রহস্যময় আবিষ্কার যেগুলো বিজ্ঞানকেও চ্যালেঞ্জ করেছে এবং শুনলে আপনার বিশ্বাসের ভিত্তি কেঁপে উঠবে। প্রস্তুত হন, আমাদের যাত্রা শুরু হচ্ছে। অধ্যায় ১, পিত্রার গোপন শহর, লস্ট সিটি অফ পেট্রা। জর্ডানের মরুভূমিতে অবস্থিত পাথর খোদাই করা শহর, প্রায় ২,০০০ বছরের পুরনো। শহরটি এত নিখুঁতভাবে খোদাই করা হয়েছে যে বিজ্ঞানীরাও এখনও জানতে পারছে না তারা এত নিখুঁত পানি সরবরাহ ব্যবস্থা কিভাবে তৈরি করেছিল। ১৮১২ সালে ধনকৌতুকপ্রিয় ধনু পর্যটক জোহান লিন্ডে এটি পুনরায় আবিষ্কার করেন। পাথরের খোদাই এবং জল ব্যবস্থাপনা এত নিখুঁত যে এটি প্রাচীন মানুষের প্রযুক্তিকে অস্বাভাবিকভাবে প্রদর্শন করে। এই রহস্যময় শহরের কথা শুনলে আপনি ভাববেন, প্রাচীন মানুষ কি সত্যিই আজকের প্রযুক্তির চেয়ে কম ছিল? অধ্যায় ২, অ্যাঞ্জেল ফসিল, আর্কিওপটেরিক্স। পৃথিবীর প্রথম উড়ন্ত পাখির মতো প্রাণী, ১৮৬১ সালে জার্মানিতে আবিষ্কার। এটি হয়তো একটি জীবন্ত সংযোগ ডাইনোসর এবং আধুনিক পাখির মধ্যে। বিজ্ঞানীরা এখনও বিতর্ক করছেন এটি পুরোপুরি পাখি নাকি ডাইনোসরের একটি শাখা। এই ফসিল প্রমাণ করে ইতিহাসের প্রতি মুহূর্তেই প্রকৃতি চমৎপ্রদ পরিকল্পনা করেছে। অধ্যায় ৩, the elms ফসলের চক্র, ক্রপ সার্কেল মিস্টেরিজ। সার্কুলার ফসলের অদ্ভুত নিদর্শন প্রথম দেখা যায় ১৯৭০-এর দশকে ইংল্যান্ডে। কারা বা কি এই নিখুঁত প্যাটার্ন তৈরি করছে এখনও অজানা। কিছু গবেষক মনে করেন এটি প্রাকৃতিক বা প্রযুক্তিগত নয়, কিছু রহস্যজনক শক্তির চিহ্ন। দর্শককে ভাবাতে হবে, ইতিহাসের এই চক্রে মানুষ শুধু পর্যবেক্ষক নাকি অংশীদার। অধ্যায় ৪, পলদার যন্ত্র, অ্যান্টিকিথারা মেকানিজম। প্রাচীন গ্রিক গণনা যন্ত্র, প্রায় ২,০০০ বছর আগে তৈরি। এই যন্ত্র দিয়ে তারা সূর্য, চাঁদ ও গ্রহগুলির অবস্থান নির্ণয় করত। বিজ্ঞানীরা নিশ্চিত করতে পারছেন না এই প্রযুক্তি প্রাচীনকালে কিভাবে সম্ভব হয়েছিল। এটি প্রমাণ করে মানব ইতিহাসে প্রযুক্তির ধারা কত অদ্ভুতভাবে উন্নত ছিল। অধ্যায় ৬, চাঁদে খোদাই করা পাথর, মুন রক এনগ্রেভিংস। ১৯৬৯ সালে চাঁদে অবতরণে পাওয়া কিছু পাথরে অদ্ভুত খোদাই, যেটি মানবজাতির পরিচিত প্রযুক্তির চেয়ে প্রাচীন এবং উন্নত। আজও বিজ্ঞানীরা এই খোদাইয়ের উদ্দেশ্য বুঝতে পারছেন না। অধ্যায় ৬, জার্মানির হ্যাভেন্সহফেন শহরের মন্দির, হ্যাভেন্সবার্গস টেম্পল। প্রাচীন পাথর মন্দির, ১৫০০ বছরের পুরনো। পাথরের নিখুঁত স্থাপন, জ্যামিতিক নিদর্শন। এই নিখুঁত স্থাপত্য দেখে প্রাচীন মানুষ শুধু ধর্মীয় উদ্দেশ্যেই নয়, জ্যামিতিক জ্ঞানও ব্যবহার করেছিল।
অধ্যায় ৭, পেরুর লাইন্স, নাজকা লাইন্স। পেরুর মরুভূমিতে বিশাল প্যাটার্নে খোদাই। এই লাইন এত বিশাল যে শুধুমাত্র আকাশ থেকে বোঝা যায়। কারা বানিয়েছিল, কেন বানিয়েছিল, এখনও অজানা। বিজ্ঞানীরা ভাবছেন হয়তো আকাশ দেবতার সঙ্গে যোগাযোগের কোনো মাধ্যম ছিল। অধ্যায় ৮, সিংহাসনের ধাতব শৈলী, the shroud of Turin. ১৪ শতকের ধাতব লেপিত কাপড়, যিশুর অঙ্গভঙ্গি দেখা যায়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত করতে পারেন না এটি প্রকৃত নাকি নকল। এই আবিষ্কার দেখায় ইতিহাসে কত অজানা সত্য লুকিয়ে আছে। অধ্যায় ৯, ক্রিপ্টিয়ান গোলক, ক্রিপ্টিক স্ফিয়ার্স অফ কোস্টারিকা। গোলাকার পাথর, প্রায় ২,০০০ বছরের পুরনো। এই গোলক এত নিখুঁত যে কিভাবে প্রাচীন মানুষ এটি তৈরি করল অজানা। কিছু গোলক আকার এবং অবস্থানের কারণে জ্যোতির্বিদ্যার সঙ্গে সম্পৃক্ত হতে পারে। অধ্যায় ১০, মেসোপটেমিয়ার সোনার ঘড়ি, মেসোপটেমিয়ান গোল্ডেন ক্লক। প্রাচীন সভ্যতার অদ্ভুত যন্ত্র। প্রায় ৪,০০০ বছর আগে তারা সময়কে কত নিখুঁতভাবে মাপত তা আজও অবিশ্বাস্য। এটি প্রমাণ করে প্রাচীন মানুষ শুধুমাত্র কৃষি বা ধর্মের জন্য নয়, জটিল গণনা এবং সময় মাপতেও অগ্রগামী ছিল। মানব ইতিহাস এমন রহস্যময় আবিষ্কারে ভরা যে প্রতিটি আবিষ্কার আমাদের বর্তমান জ্ঞানের সীমা পরীক্ষা করে। পৃথিবী তার গাছ, ধাতু, পাথর এবং আকাশ সবই আমাদেরকে নতুন প্রশ্ন করে। আমরা হয়তো কখনো সব রহস্য সমাধান করতে পারব না, কিন্তু এই জ্ঞানই আমাদের কৌতূহল এবং আবিষ্কারের তৃষ্ণা ধরে রাখে। আপনি কোন আবিষ্কারটিকে সবচেয়ে রহস্যময় মনে করলেন? কমেন্টে জানাতে ভুলবেন না।